সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আপনাদেরকে ভীষণ রকম কিন্তু পুরো মাসটাতেই যে জায়গাটাতে ধ্যান দিতে হবে সেটা হচ্ছে আপনাদের ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটাতে। কারণ ফান্ড ম্যানেজমেন্টের জায়গাটায় যদি এই মাসটা খুব কেয়ারফুলি আপনারা ট্যাকল না করেন তাহলে একটুখানি হলেও কিন্তু আর্থিক সমস্যায় আপনারা পড়তে পারেন। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের কর্মস্থানে অর্থাৎ দশমভাবে রাহু অবস্থান করছেন। কর্মের জায়গায় ডেডিকেশন যদি বাড়াতে পারেন, কর্মের জায়গায় যদি অনেস্টি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু কর্মক্ষেত্র বেশ ভালোভাবে আপনারা পার করতে পারবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের পুরো মাসটাতেই কর্মাধিপতি বৃহস্পতি তিনি আপনাদের রাশি দ্বাদশে অবস্থান করছেন। বিদেশ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত, অথবা যারা কর্মসূত্রে বা চাকরি সূত্রে বিদেশে রয়েছেন বা বিদেশি সংস্থায় চাকরি করেন, তারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দেখবেন বেশ ভালো একটা ফল আপনারা আশা করতে পারেন। পুরো মাসটাতেই নবমপতি শনি তিনি নবম স্থানে বক্রী হয়ে অবস্থান করছেন। ভাগ্যের সাহায্য সহযোগিতা কিন্তু পুরো মাসটাতেই আপনারা পাবেন। যে সমস্ত কাজকর্মগুলো থেমেছিল মাঝপথে বা আটকে গেছিল বা অনেক চেষ্টা চরিত্র করেও যে কাজগুলোকে করতে পারছিলেন না, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা সেই আটকে থাকা বা থেমে থাকা কাজগুলোকে কিন্তু আলটিমেটলি করতে সক্ষম হবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশের গ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন মঙ্গল। সারা মাস কিন্তু মঙ্গল মিথুনেই থাকবেন, তার কোনো সঞ্চার নেই। দ্বিতীয়ভাবে অবস্থান করছেন বুধ। আপনাদের তৃতীয় অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করছেন চন্দ্র এবং রবি একত্রে। আপনাদের চতুর্থভাবে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছেন। ভাগ্যাধিপতি শনি তিনি পুরো মাসটাতেই নবমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। দশমভাবে অবস্থান করছেন রাহু। এই মাসটিতে কিন্তু বুধ দুবার তার ঘর পরিবর্তন করবেন, অর্থাৎ চার তারিখে বুধ সিংহে প্রবেশ করবেন, তেইশ তারিখে এই বুধই আবার কন্যা রাশিতে প্রবেশ করবেন। এই গেল পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। দেখুন, সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত তৃতীয় পতি রবি তৃতীয় স্থানে অবস্থান করছেন। যারা গভর্নমেন্ট প্রজেক্টের সাথে যুক্ত যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টরিতে রয়েছেন তারা কিন্তু এই সময়টাতে কোনো বড় সড়ো প্রজেক্ট পেতে পারেন, সরকারি সূত্র থেকে কিছু অর্থ প্রাপ্ত হতে পারেন। যারা গভর্নমেন্টের সঙ্গে কর্মের সুবাদে প্রত্যক্ষভাবে যুক্ত, এই মাসটাতে কিন্তু দেখবেন আপনাদের কাজ বা কর্মের জায়গা অনেকটাই এক্সপ্যান্ডেড হবে। যেহেতু পুরো মাসটাতেই সপ্তম এবং দশমপতি বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছেন, ব্যয়ের জায়গা কিন্তু তিনি একটুখানি বৃদ্ধি করবেন। কিন্তু সেখানেও মজার ব্যাপার হলো এই ব্যয় কিন্তু অপব্যয়ের জায়গায় থাকবে না, অর্থাৎ যে খরচাগুলো হবে সেটা কিন্তু প্রোডাক্টিভিটির দ্বারা হবে, অর্থাৎ এখানে কিন্তু গঠনমূলক কাজকর্মের জন্য অর্থ খরচ বা অর্থ ব্যয় বাড়তে পারে। ইনকামের একটা ধারাবাহিকতা দেখবেন পুরো মাসটাতেই মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে বজায় থাকবে। আর্থিক সমস্যায় যারা ভুগছিলেন এই মাসটাতে সেই ফাইন্যান্সিয়াল ট্রাবল থেকে নিজেদেরকে অনেকটাই বের করতে সক্ষম হবেন। সেপ্টেম্বরের তেইশ তারিখে বুধ কন্যা রাশিতে প্রবেশ করলে আপনাদের চতুর্থভাবে তিনি তুঙ্গে হয়ে থাকবেন। এই সময়টাতে নতুন গাড়ি বা বাড়ি কিনতে পারেন অথবা কোনো উন্নয়নমূলক কাজকর্ম কিন্তু এই সময়টায় আপনাদের জীবনে ঘটতে পারে। যদি সঠিক চিন্তা ভাবনা করে বা প্রপার প্ল্যানিং করে ইনভেস্ট করতে পারেন তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু স্টক মার্কেট থেকে হোক, শেয়ার মার্কেট থেকে হোক, ক্রিপ্টোকারেন্সি থেকে হোক, আপনারা ভালো বেনিফিট পেতে পারেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মিথুনের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনারা ব্লাড প্রেশারের প্রবলেমে একটু সাফার করতে পারেন। যাদের ব্লাড সুগার রয়েছে বা যারা ডায়াবেটিক তারা এই মাসটাতে কিন্তু একটুখানি হলেও প্রবলেমে পড়তে পারেন। মিথুন লগ্ন বা মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন এই মাসটাতে কিন্তু কিছু যেমন ইতিবাচক ঘটনা থাকবে, কিছু নেতিবাচক ঘটনাও কিন্তু ঘটবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। অর্থাৎ দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাস লাভ লাইফের জন্য কিন্তু একটা মিশ্র মাস বলা যেতে পারে। তবে সেপ্টেম্বরের আঠারো তারিখে শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন ওই সময়টাতে দেখবেন লাভ লাইফটা অনেকটাই উন্নত হবে, কিছুটা সন্তোষজনক রেজাল্ট আপনারা পাবেন। আঠারোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করলে এবং স্বক্ষেত্রী হয়ে অবস্থান করলে, যেহেতু সেটা আপনাদের পঞ্চম ভাব, তাই লাভ লাইফের মধ্যে দেখবেন পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে, পার্টনারের সাথে ঘনিষ্ঠতাও কিন্তু এই সময়টাতে অনেকটা বাড়বে। যেহেতু পুরো মাসটাতেই মঙ্গল আপনাদের রাশিতেই থাকছেন, তার মানে সপ্তমভাবে মঙ্গল পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। বিবাহিত জীবনে একটুখানি হলেও কিন্তু ক্রোধ বা অকারণ তর্ক বিতর্ক ম্যারিড লাইফে কিছুটা প্রবলেম আনতে পারে। সেপ্টেম্বরের শুরুতেই আপনাদের অধিপতি গ্রহ বুধ তিনি অবস্থান করছেন কোথায় না সেকেন্ড হাউসে কর্কটে।
পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে, কর্তব্যের জায়গাটা দেখবেন অনেকটাই বাড়বে। এই মাসটাতে পুরোটাতেই আপনাদের মধ্যে একটা অধিক কর্তব্যপরায়ণতা ব্যাপার স্যাপার কিন্তু দেখা যাবে। এই মাসটায় মায়ের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও কিন্তু আপনাদের মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। যেহেতু ষষ্ঠপতি মঙ্গল সারা মাসটাই আপনাদের রাশিতে অবস্থান করবেন, তাই কর্মক্ষেত্রে আপনারা অধিক সক্রিয় হয়ে উঠবেন। কর্মের জায়গায় দেখবেন আপনাদের ফিজিক্যাল লেবারের জায়গাটা অনেকটাই পূর্বের তুলনায় বাড়বে। মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সকল জাতক জাতিকা সন্তান লাভ করতে চাইছিলেন কিন্তু বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন বা বিলম্বের শিকার হচ্ছিলেন, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিন্তু কনসিভ করার জন্য একটা বেশ ভালো মাস বলা যেতে পারে। এই মাসটাতে খুব অল্প চেষ্টাতেই আপনারা কনসিভ করতে সক্ষম হতে পারেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন আঠারো তারিখ পর্যন্ত বিদ্যায় কিছুটা বাধাবিঘ্ন আসতে পারে, কিন্তু আঠারো তারিখের পর এডুকেশন সেক্টরটা অনেক উন্নত হবে। এই সময়টাতে পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে গৃহে কোনো উন্নয়নমূলক কাজকর্ম হতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। গৃহ সংস্কারের একটা স্ট্রং পসিবিলিটি সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য। এই মাসটা কিন্তু বিদেশে চাকরি নেওয়ার জন্য অত্যন্ত শুভ মাস। সুতরাং মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিদেশে চাকরির চেষ্টা করছিলেন, এই মাসটাতে আপনারা কিন্তু অনেকটাই ভালো ফল পেতে পারেন। যারা ব্যবসা সূত্রে বিদেশের সঙ্গে যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, এই মাসটাতে দেখবেন আপনারা বেশ ভালো ফল পাবেন। বিজনেস লাইফ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ব্যবসায় কিন্তু এই মাসটাতে যদি আপনারা নতুন করে লগ্নি কম করেন, তাতে করে আপনারাই অনেক বেশি লাভবান হবেন। কারণ নতুন করে বিজনেসে ইনভেস্ট করার জন্য কিন্তু এই মাসটি বিশেষ শুভ নয়। যারা চাকরি জীবনে রয়েছেন তাদের ট্রান্সফার হতে পারে বা বদলি হতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের মধ্যে এই মাসটাতে কিন্তু রিলিজিয়াস নেচার অনেকটাই বাড়বে, অর্থাৎ আপনাদের ধর্মীয় মনোভাব বাড়তে পারে, ধর্মীয় কাজের সঙ্গে লিপ্ত হতে পারেন। যারা ধর্মীয় ব্যবসার সাথে যুক্ত তারাও দেখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিজনেসের একটা ভালো সম্প্রসারণ আপনারা পাবেন। এই মাসটাতে নতুন কিছু আইনি ঝুট ঝামেলা তৈরিও হতে পারে, আবার পূর্বের আইনি কিছু সমস্যার নিষ্পত্তিও এই মাসটাতে আপনারা পেতে পারেন। যারা স্বাধীন পেশায় বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের উপার্জন বাড়বে, বিজনেস অনেকটা এক্সপ্যান্ডেড হবে। এই মাসটাতে কমিউনিকেশান বা যোগাযোগ অত্যন্ত বেড়ে যাবে, সেটা সোশ্যাল লাইফে হতে পারে, সেটা কর্মের জায়গায় হতে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা বিনোদন জগতের সাথে যুক্ত, তারা কিন্তু এই মাসটা দেখবেন অত্যন্ত সাফল্য পাবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই তিনটে নক্ষত্রর ক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তাদের চিত্ত চাঞ্চল্য বাড়তে পারে, অস্থিরতাও কিন্তু এই সময়টাতে একটুখানি বাড়বে। সেপ্টেম্বর মাসে যে কোনো সিদ্ধান্ত একাধিকবার চিন্তা ভাবনা করে যদি নেন তাহলে অত্যন্ত ভালো হবে। কিন্তু হঠকারিতার মধ্যে যদি কোনো সিদ্ধান্ত নেন মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকারা কিছুটা হলেও কিন্তু সমস্যার মুখোমুখি আপনারা হতে পারেন। গৃহে কিছু নীতি নীতিগত বিরোধ তৈরি হতে পারে। গৃহে মতান্তর কিছুটা হলেও দেখবেন পারিবারিক শান্তিটাকে ভঙ্গ করতে পারে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন এই মাসটি তাদের জন্য অত্যন্ত শুভ। বিদ্যাক্ষেত্রে বেশ কিছু ভালো ফল মৃগশিরা নক্ষত্রে জাতক বা জাতিকারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আপনারা পাবেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, চেষ্টা করুন যতটা সম্ভব কম দ্বন্দ্ব বিবাদের মধ্যে নিজেদেরকে জড়ানোর। তার কারণ কিছু দ্বন্দ্ব বা বিবাদের মধ্যে জড়িয়ে কিছু উটকো সমস্যা নিজেদের জীবনে ডেকে আনতে পারেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা। চিত্ত চাঞ্চল্য এই মাসটাতে দেখবেন আপনাদের অনেকটাই কমবে। মেন্টাল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। স্ট্রেস লেভেল অনেকটাই কমবে বা অনেকটাই চিন্তামুক্ত হতে পারবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন সেই বাধাগুলো অনেকটাই কমবে। বিদেশ যাত্রার পথ অনেকটাই সুগম হবে। লিগাল প্রবলেম একটুখানি হলেও কিন্তু আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের দুশ্চিন্তা বাড়াতে পারে। স্পিরিচুয়াল হেলথ উন্নত হবে। আধ্যাত্মিকতার প্রতি দেখবেন একটা আকর্ষণ তৈরি হবে এবং আধ্যাত্মিকতার প্রতি আপনাদের বিশেষ রকম একটা ইন্টারেস্ট দেখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ডেভেলপ করবে। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন তারা বিশেষ ভালো ফল পেতে পারেন। হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র আদ্রা। পুরো মাসটাতেই আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশনের জায়গাটা অনেকটাই বাড়বে, আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তাদের লাভ পার্টনারের শারীরিক অসুস্থতা একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে। যারা নিঃসঙ্গতায় ভুগছিলেন এই সময়টায় প্রেমজ কোনো সম্পর্কের মধ্যে জড়াতে পারেন। চেষ্টা করুন অন্যের বিষয়ে নিজেদেরকে যুক্ত না করার, তার কারণ অন্যের ব্যাপারে নিজেরা জড়িয়ে জটিলতা কিছুটা বাড়াতে পারেন। লিগাল প্রবলেম যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, তা না হলে আইনি ঝুট ঝামেলা, মানসিক শান্তি কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটুখানি হলেও ভোগাতে পারে। এই মাসটাতে হঠাৎ করে আপনাদের বিয়ে স্থির হতে পারে বা ম্যারেজ ফাইনাল হয়ে যেতে পারে। দেবভক্তি দেখবেন উল্লেখযোগ্য হারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বাড়বে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। আধ্যাত্মিকতার যারা চর্চা করেন বা যারা স্পিরিচুয়াল সায়েন্সের প্র্যাকটিস করছেন তারা এই মাসটাতে খুব ভালো ফল পাবেন। ক্রোধ সম্পর্কহানির একটা উল্লেখযোগ্য কারণ হতে পারে, কাজেই ক্রোধ নিয়ন্ত্রণ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য একটা প্রতিকার বলা যেতে পারে। নতুন কোনো গৃহ নির্মাণের যোগ এই মাসটাতে রয়েছে। হঠাৎ করে বাসস্থান পরিবর্তন হতে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ যারা রয়েছেন, যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে আরেকটু উন্নত করব বা প্রমোট করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হনুমানজির সামনে চামেলির তেলের একটা প্রদীপ জ্বালিয়ে ন্যূনতম একবার যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে অনেক বেশি এনজয় করতে আপনারা সক্ষম হবেন এবং পুরো মাসটাতেই শুভত্বের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।